ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে মাথার উপর ভেঙে পড়ল টালির চালা, গুরুতর আহত আইসিডিএস সেন্টারের সাতজন শিশু। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির নতুন গ্রাম পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর আইসিডিএস সেন্টারে। আহত শিশুদের উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে জিয়াগঞ্জ থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রতিদিনের মতো বৃহস্পতিবার সকালে সেন্টারে এসে পড়াশোনা করছিল বাচ্চারা। বাঁশের ওপর টালির চালার নিচেই চলতো এই সেন্টার। হঠাৎই হুড়মুড়িয়ে মাথার ওপর ভেঙে পড়ে টালির চালা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির নতুন গ্রাম পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর আইসিডিএস সেন্টারে। তড়িঘড়ি আহত শিশুদের উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ওই শিশুটিকে রেফার করা হয়। এই আইসিডিএস সেন্টারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে জিয়াগঞ্জ থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে সকালে হঠাৎ করে সেন্টারের যে চালা ছিল, অস্থায়ী একটা সেন্টারটা চলতো, সেই চালাটা টালির চালা ছিল, সেটা পড়েছে বা ভেঙে পড়ে গেছে। বাচ্চাদের সেই চালার যে টালি ছিল সেগুলো বাচ্চাদের গায়ে পড়েছে এবং বাচ্চারা ইনজুরি হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এই সেন্টারটা চলে দীর্ঘদিন ধরে। স্থায়ী কোনো সেন্টারে নেই। পঁচিশ জন বাচ্চা ছিল, তার মধ্যে ইনজুরি প্রায় অধিকাংশ বাচ্চা ইনজুরিড হয়েছে, তাদেরকে লালবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা। হুম।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.